আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হাজির হয়ে যাও, চলে আসলাম তোমাদের কমেন্টসের আরও একটি paragraph নিয়ে। আজকের ভিডিওতে থাকছে a rainy day, অর্থাৎ একটি বৃষ্টির দিন। এই paragraph টি আমি তোমাদেরকে বাংলা অনুবাদ সহ খুবই সুন্দর করে বুঝিয়ে দিব। আশা করি ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ দয়া করে এখনই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থেকে। ধন্যবাদ সবাইকে। তাহলে চলো শুরু করা যাক। A rainy day is a day when it rains all day long without any break. একটি বৃষ্টির দিন এমন একটি দিন যখন সারাদিন বৃষ্টি হয় বিনা বিরতিতে। A rainy day is dull and gloomy. বৃষ্টির দিনটা নিস্তেজ এবং বিষণ্ণ। The sky is overcast with black clouds. আকাশ কালো মেঘে ঢাকা থাকে। The sky is not seen clearly. আকাশ পরিষ্কার দেখা যাচ্ছে না। None can go out without an umbrella. ছাতা ছাড়া কেউ বাইরে বেরোতে পারবে না। Water stands on roads and roads become muddy and slippery. রাস্তায় পানি জমে যায় এবং রাস্তা কর্দমাক্ত ও পিচ্ছিল হয়ে যায়। Sometimes the roads and fields go under water. কখনো কখনো রাস্তাঘাট এবং মাঠ জলের তলায় চলে যায়। Vehicles can not run on the road. যানবাহন রাস্তায় চলতে পারে না। It brings suffering to the office going people. এটি অফিসগামী মানুষের জন্য দুর্ভোগ ডেকে আনে। তারপর হচ্ছে open manhole is very dangerous on a rainy day. বৃষ্টির দিনে খোলা ম্যানহোল খুবই বিপজ্জনক। Children can not attend their school or go out to play. শিশুরা তাদের স্কুলে যেতে পারে না বা খেলতে খেলতে যেতে পারে না। তারপর হচ্ছে the poor suffer much on a rainy day. বৃষ্টির দিনে গরিবরা অনেক কষ্ট পায়। They can not go out for work and can not earn their daily food. তারা কাজের জন্য বাইরে যেতে পারে না এবং তাদের প্রতিদিনের খাবারও উপার্জন করতে পারে না। A rainy day is a gala day for the rich people. ধনী ব্যক্তিদের জন্য বৃষ্টির দিন আনন্দের বা উৎসবের দিন।
They stay at home and eat different kinds of delicious food. তারা বাড়িতে থাকে এবং বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার খায়। But it is a curse for the poor people. কিন্তু এটা গরিব মানুষের জন্য অভিশাপ। Other people also stay at home and pass the day without doing anything. অন্যরাও বাড়িতে থাকে এবং কিছু না করেই দিন কাটায়। So a rainy day is not enjoyable for all. তাই একটি বৃষ্টির দিন সবার জন্য উপভোগ্য নয়। তো বন্ধুরা, আমার ভিডিওটি প্যারাগ্রাফটি এখানেই শেষ। জানি না কেমন হয়েছে, যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয় থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবে। আমি আবারও বলে নিচ্ছি, আর কোনো ভিডিওর প্রয়োজন হলে, যেমন রচনা, দরখাস্ত, প্যারাগ্রাফ, লেটার, অ্যাপ্লিকেশন, অনুচ্ছেদ, এসে, কোনো কিছু প্রয়োজন হলে তোমরা অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। আর আমার ভিডিওটি ভালো লাগলে আবারও বলে নিচ্ছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।